এবার দ্বিতীয় কারণ, যেই কারণে মহিলারা জাহান্নামে যাবে, একটা আর দ্বিতীয় কারণ সেটা হচ্ছে কি, যে মহিলারা একে অপরের এই এই কারণটা, যে কারণটা বলছি দ্বিতীয় কারণটা, এই কারণটাতে প্রায় সবাই লিপ্ত আছে, কিন্তু বেশিরভাগ মহিলারা এই কারণটাতে বেশি। সেটা কি? পরনিন্দা, পরচর্চা, গীবত, চুগলি। এটা হয়তো আমাদের সমাজে গীবত চুগলির যে একটা বিষয়, এটা আমাদের পুরুষ থেকে নিয়ে মহিলা পর্যন্ত, ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত সবাই আমরা এই জিনিসটাতে লিপ্ত। যে কেউ হোক না কেন, ভালো পজিশনের মানুষ, নিচু পজিশনের মানুষ, আমরা সবসময় চাই যে লোকের কাছে মিথ্যা কথা বলে এর বিরুদ্ধে একে এর মানে একে অপবাদ দিয়ে বা কারো বিরুদ্ধে মিথ্যা কথা বলে কারো কাছে ভালো হতে চাই, সবসময় এটাই চাই আমরা। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বারণ করেছে। আর এই কারণটা যেহেতু মহিলারা এই কারণে বেশি লিপ্ত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতএব এই এই কারণটা বিশেষ করে মহিলাদেরকে বর্জন করতে হবে, পুরুষদেরকেও করতে হবে, যদিও পুরুষরাও এটাতেই লিপ্ত আছে, মহিলারা কিন্তু বেশি। কেন? কারণ দেখা গেল এবার ভাত তরকারি সংসারের কাজ করে নেওয়ার পরে বিকালে তখন কি করবে? বিকালে বসবে তখন পাড়ার একটা জায়গায়, তখন বসবে। আপনাদের এলাকাতে আছে কি জানি না, আমি দেখেছি বিভিন্ন এলাকাতে কি করে, বিকালে বসবে একসঙ্গে মহিলারা, হয়তো শাক বাচ্ছে, শাক বাচ্ছে, নাহলে আর কোনো কাজ করছে, আর কোনো কাজ করছে, বিড়ি বাচ্ছে, নাহলে আর কোনো কাজ করছে, আর গল্প শুরু, চুগলি, এর নিন্দা, ওর নিন্দা, ওর চর্চা, এর মানে এর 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 এখানে দুর্নিন্দা করবে, বিভিন্নভাবে কথা লাগালাগি আর কি, এর সংসারে ওর কথা, ওর সংসারে ওর কথা, এর কথা। এই যে বিষয়টা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা হাদিস আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আন আব্দুল্লাহ আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কবরাইনি। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কবরের পাশ দিয়ে একদা কি করছিলেন? হেঁটে যাচ্ছিলেন। দুইটা কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ফকল, তখন তিনি বললেন যে ইন্নাহুমা লা ইউআযাবান, এই দুই কবরবাসীকে শাস্তি দেওয়া হচ্ছে, এই দুই কবরবাসীকে সাজা দেওয়া হচ্ছে, তাদের কবরের আযাব হচ্ছে। ওয়ামা ইউআযাবানি ফি কবি ফি কাবীর, এবং এদেরকে খুব কঠিন শাস্তির সাজ, কঠিন অপরাধের শাস্তি দেওয়া হচ্ছে না, খুব মহাপাপের এটা শাস্তি দেওয়া হচ্ছে না। এটা একটা ছোট মোটো পাপ, ছোট মোটো গুনাহ, যেই গুনাহটা এরা চাইলেও ছাড়তে পারতো, খুব বড় গুনাহ করেছিল ওই জন্য শাস্তি দেওয়া হচ্ছে না, চাইলেই সেটা ছাড়তে পারতো, কিন্তু এরা ছাড়েনি। ওমা ইউআযাবানি ফি কাবীর, এদেরকে খুব বড় শাস্তি, বড় গুনার জন্য শাস্তি দেওয়া হচ্ছে না, বড় অপরাধের জন্য শাস্তি দেওয়া হচ্ছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একজনের দিকে, তাদের দুইটা কবরের মধ্যে একদিকে একটা কবরের দিকে ইশারা করছেন এবং বললেন যে আম্মা হাদা, রইল ওই ব্যক্তির কথা, ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, এই ব্যক্তির কথা, তো এই ব্যক্তিকে শাস্তি কেন দেওয়া হচ্ছে? একে শাস্তি এই জন্য দেওয়া হচ্ছে যে এই ব্যক্তি নিজের পেচ্ছাপ থেকে, নিজের ইউরিন থেকে, নিজের প্রস্রাব থেকে কি করতো না, বেঁচে থাকতো না, বাঁচতো না। যেমন যেখানে পেল, যেই জায়গায় পেচ্ছাপ চাপলো, পেচ্ছাপ করে দিল, রাস্তার সাইডে হোক, পুকুরের সাইডে হোক, লোকের মোড়ের পাশে হোক, আর আর কোথাও হোক, পানির ব্যবস্থা থাকুক আর না থাকুক, পেচ্ছাপ করলেই হলো।
পেচ্ছাপ লাগলো না না মানে নাপাক হলাম না কি হলাম, এই বিষয়ে কোনো চিন্তাধারাই নেই। পেচ্ছাপ লাগুক আর না লাগুক এ বিষয়ে কোনো চিন্তা নেই। এবার এইরকম পেচ্ছাপ করার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে তার সে তার পেচ্ছাপ থেকে বাঁচত না, তার পেচ্ছাপ থেকে পেচ্ছাপ থেকে কি করতো না, পবিত্রতা অর্জন করতো না, যার কারণে একে শাস্তি দেওয়া হচ্ছে। আম্মা হাদা, এবার অপরজনার দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ইশারা করে বলছেন যে একে কেন একে তো শাস্তি দেওয়া হচ্ছে তার পেচ্ছাপ থেকে না বাঁচার কারণে, এবার একে কেন শাস্তি দেওয়া হচ্ছে? ওয়া আম্মা হাদা ফাকানা ইয়ামশি বিন নামিমা, রইল এই ব্যক্তির কথা, অপরজনের কথা, একে যে কবরের শাস্তি দেওয়া হচ্ছে, কবরের আযাব দেওয়া হচ্ছে, তার গুনাহ হচ্ছে এটাই যে লোকের কাছে লোকের এর ওর নিন্দা পরচর্চা করে বেড়াতো, পরনিন্দা করে বেড়াতো। ফার্স্ট পার্সনের কাছে সেকেন্ড পার্সনের নিন্দা, সেকেন্ড পার্সনের কাছে থার্ড পার্সনের নিন্দা, এই মানে নিন্দা চলতে থাকে। আর একটা হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, যে গীবাত হচ্ছে জেনার থেকেও একটা ভয়াবহ পাপ এবং কঠিন একটা পাপ, মহাপাপ। কেন? জেনা যদি কোনো ব্যক্তি করে বা তার প্রভাব কে পাবে? যে জেনা করেছে তারাই পাবে। কিন্তু একজন ব্যক্তি যদি চুগলি করে, পরনিন্দা পরচর্চা করে, চুগলি করে বেড়ায়, তো সে গোটা সমাজটাকে নষ্ট করে দেবে। কারণ সমাজটা তো আপনি আমি আমাদেরকে দিয়েই তৈরি হয়েছে। এবার আপনার কাছে নিন্দা করবে আমার, আমার কাছে আপনার, তার কাছে আপনার, এর কাছে ওর, তো গোটা সমাজটাকেই তো নষ্ট করে দেবে। আর এরকম কিছু সমাজে লোক থাকে, গ্রামে যে লোক থাকে এরকম কিছু, যাদের কাজই হচ্ছে এটা, এর কাজে মানে খোঁটা দেওয়া, ওর কাজে আঘাত করা, এর কাজটা না হতে দেওয়া, এর কথা ওর কানে গিয়ে দেওয়া, ও একটা কাজ শুরু করছে, ওর কাজটা কীরকম করে আটকা যাবে ওই কাজে লেগে থাক, এই কাজ। তো বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মহিলাদেরকে কি করলেন, বারণ করলেন। দ্বিতীয় নম্বরের ত্রুটি সেটা কি? পরনিন্দা পরচর্চা করা, অন্য কারো নিন্দা করা, গীবত করা, চুগলি করা যাবে না। চুগলি করলে তার কঠিন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে পেতে হবে।